জয়গুরু। গৌহাটি সৎসঙ্গ মন্দিরে শ্রী শ্রী আচার্যদেব অবস্থান করছেন তখন। তিনি তখন বাবাই দাদা নামে পরিচিত। পুরো আসাম জুড়ে ভক্তের ঢল। লোকমুখে শুনে শুনে এক বুড়িমার খুব ইচ্ছা বাবাই দাদাকে দর্শন করার। খুব সকাল সকাল তিনি স্নান সেরে কষ্ট করে রাস্তায় এসে বসলেন। চলন্ত সব গাড়িকে হাত দেখান, কোনো গাড়ি যদি নিয়ে যায়। বেলা যতই গড়াচ্ছে বুড়িমা ততই হতাশ হচ্ছেন। কোনো গাড়ি বুড়িমাকে সৎসঙ্গ মন্দিরে পৌঁছে দিতে রাজি নয়। অগত্যা মনে মনে প্রভুকে স্মরণ ছাড়া আর কোনো গতি নেই। চোখের জলে মন প্রাণ দিয়ে ডেকে চলেছেন, বাবাই দাদা গো, আমি কি একটু তোমার দর্শন পাবো না? এভাবে হাহুতাশ করে চলেছেন। শুনেছি ভক্তের ডাকে ভগবানেরও আসন টলে। গৌহাটি ভাঙ্গাঘর মন্দিরে তখন শ্রী শ্রী আচার্যদেব অবস্থান করছেন। হঠাৎ গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। গেটের সামনে শ্রদ্ধেয় জীবনদাকে দেখতে পেলেন। ডাক দিলেন। জীবনদা দৌড়ে গাড়ির কাছে আসতেই বললেন, গাড়িতে উঠুন। হতভম্ব জীবনদা কাচুমাচু করে গাড়িতে উঠে বসলেন। তারপর গাড়ি ছুটছে, কোথায় যেতে হবে, কোথায় যাবেন জীবনদা কিছুই বুঝতে পারছেন না। চলতে চলতে গাড়িটা হঠাৎ একটি বুড়িমার কাছে এসেই হাজির। গাড়ি থেকে আচার্যদেব নেমে বুড়িমাকে জিজ্ঞেস করলেন, কি গো বুড়িমা, কোথায় যাবেন? তখন তিনি বলছেন, বাবা গো, আমি একটু ভাঙ্গাঘর সৎসঙ্গ আশ্রমে যাব বাবাই দাদাকে দর্শন করতে, আমাকে একটু পৌঁছে দেবে? সকাল থেকে অপেক্ষা করছি, কোনো গাড়ি তো নিতে চায় না, তুমি বাবা আমাকে একটু পৌঁছে দেবে? জীবনদা তখন কিছুটা বুঝতে পারলেন ভক্ত ভগবানের লীলা। তিনি মুখ ফুটে কিছুই বলতে পারছেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন। কেন নেব না, চলুন আমার সঙ্গে, আমি আপনাকে পৌঁছে দেব। বুড়িমা কষ্ট করে গাড়িতে উঠলেন। গাড়ি আবার চলতে শুরু করলো। গাড়িতে একবার আচার্যদেব জিজ্ঞেস করলেন, আপনি ইষ্টভৃতি করেন? না গো বাবা, আমি ডেইলি ডেইলি পয়সা কোথায় পাবো? এবার শ্রী শ্রী আচার্যদেব চুপ করে গেলেন। মন্দিরে পৌঁছেই বুড়িমা তাড়াতাড়ি কিছু পয়সার একটা পোটলা বের করে আচার্যদেবের হাতে দিয়ে ছুট লাগালেন মন্দিরের দিকে। আচার্যদেব ডাক দিলেন, বুড়িমা দাঁড়ান। হে গো বাবা, আমার কাছে আর কোনো পয়সা নেই, সামান্য কটা টাকা দিলাম, এগুলো তুমি গাড়ি ভাড়া বাবদ রেখে দাও। শোনেন, আমাকে কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, এই পয়সা দিয়ে আপনি ডেইলি ইষ্টভৃতি করবেন। বুড়িমা সেগুলি নিয়ে হাতে নিলেন সেটা এবং ভেতরে।